আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার recipe নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে গাজর দিয়ে অসম্ভব মজাদার একটা পাকোড়া বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে LIKE, কমেন্ট এবং SHARE করে দেবে। তোমরা তো গাজর দিয়ে অনেক রকম recipe, সবজি, নিরামিষ, তারপর গাজরের পুডিং থেকে শুরু করে অনেক খাবার খেয়েছো। এরকম পাকোড়া খেয়েছো কিনা জানি না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি গাজরের পাকোড়া। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে LIKE, কমেন্ট এবং SHARE করে দেবে। তো দেখো, গাজরের পাকোড়া বানানোর জন্য আমি গিয়েছিলাম জমিতে। জমিতে আরও কিছু গাজর আছে, সেখান থেকে আমি টাটকা গাজর উঠিয়ে তোমাদেরকে পাকোড়া বানিয়ে দেখাবো। তোমরা কিন্তু অবশ্যই বাজার থেকে কিনে আনবে, কারণ সবারই তো আর এরকম জমি থাকে না। তাই আমি রিকোয়েস্ট করছি তোমরা বাজার থেকে কিনে এনে তারপর পাকোড়াটা বানিয়ে খাবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের। দেখো, জমি থেকে গাজর নিয়ে আসলাম। নিয়ে আসার পর বড় সাইজের যে গাজরটা ছিল সেটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো এটা অবশ্যই গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে, তা না হলে কিন্তু বেশি কুচি কুচি হবে না। তো চাইলে কিন্তু বটি বা চাকুর সাহায্য করে নিতে পারো। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। দেখো, গ্রেট করে নেওয়া হয়ে গেছে। মাত্র একটা গাজর দিয়ে আজকে আমি তোমাদেরকে এই পাকোড়াটা বানিয়ে দেখাবো। এখন আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এটা বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে শুকনো চালের গুঁড়ি অথবা বেসনও ব্যবহার করতে পারো। এটা দেওয়ার কারণে কিন্তু এই পাকোড়াটা খেতে অনেকটাই মুচমুচে হবে। তারপর দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে লবণ। এক চিমটি না, এখানে আমি স্বাদ মতো দিয়েছি, তোমরা স্বাদটা বুঝে দিও। দিয়ে দিলাম ধনিয়া এবং জিরার গুঁড়ো টালা এক চা চামচ। কালারের জন্য একটুখানি দিয়ে দিলাম হলুদ, তোমরা চাইলে হলুদটা স্কিপ করতে পারো। আর দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম হাফ চা চামচ, আর পেঁয়াজ কুচি দিচ্ছি তিন চার চা চামচের মতো। তোমরা চাইলে এখানে পেঁয়াজটা বাড়িয়ে দিতে পারো। তারপর উপর দিয়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এই পাকোড়াটার মধ্যে কিন্তু ধনিয়া পাতা কুচি আর হচ্ছে কর্নফ্লাওয়ার, এই দুইটাই কিন্তু মাস্ট, কারণ এই দুইটা না দিলে একটু ভাত খেতে ভালো লাগবে না। তো তোমরা চাইলে কিন্তু স্কিপ করতে পারো, ধনে পাতা না দিলে যে এটা খাওয়া যাবে না এমন কোনো ব্যাপার নেই। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, যারা খেতে পছন্দ করো না তারা। এখন দেখো সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আরেকটা পাত মানে প্লেটের মধ্যে ট্রান্সফার করে নেব। তোমাদেরকে দেখাচ্ছি ঠিক কিভাবে আমি বানাচ্ছি। দেখো, এখন চাইলে যে কোনো শেপ কিন্তু দেওয়া যাবে। তো চলো এখন এগুলো ভেজে নেওয়ার পালা। যেহেতু সবগুলো উপকরণ একসঙ্গে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি, এখন আমি আর একটা পাত্রের মধ্যে মানে প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা ভালো লেগে যায় বা উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আমার এইরকম ভিডিও সবার আগে পেতে হলে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দিতে হবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো চলো এখন এগুলো ভেজে নেওয়ার পালা। দেখো চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। একে একে এখন আমি সবগুলো দিয়ে দেব। তোমরা চাইলে গোল অথবা পেঁয়াজের মতো করে দিতে পারো। আমি একটু নতুন কিছু বানানো ট্রাই করলাম। তো চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো রাখতে হবে, তা না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে এবং ভিতরটা কাঁচাই থেকে যাবে। তো আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। আর দেখো এখন উল্টে পাল্টে দিচ্ছি। এটা মুড়ি দিয়ে খেতেও কিন্তু দুপুরবেলা বা বিকেলবেলা চায়ের সঙ্গে কিন্তু অসম্ভব মজা লাগবে। তোমরা খেলে বুঝতেই পারবে না যে এটা কি দিয়ে বানানো হয়েছে। তো বিকেলবেলার চায়ের সঙ্গে এর থেকে ভালো কিছু আর হতেই পারে না। এটা ইভিনিং স্ন্যাক্স হিসাবে তোমরা এটা খেতে পারো চায়ের সঙ্গে, জাস্ট ওয়াও, এর কোনো তুলনা হয় না। তাই আমি রিকোয়েস্ট করছি একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করার জন্য। আশা করি তোমাদের মুখে লেগে থাকবে। একদিন বানিয়ে খাওয়ালে রোজ রোজ বানানোর জন্য আবদার করবে। তো দেখো উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেওয়া কমপ্লিট। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন একে একে আমি সবগুলো উঠিয়ে নেব। দেখো তৈরি হয়ে গেল মজাদার গাজরের পাকোড়া। তো কেমন লাগলো আমার ভিডিওটি বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের ভালো লাগা আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার খুব ভালো লাগে। তাই আমি চাই তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো এবং এইভাবে আমাকে ভালোবাসা দাও। আর নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া আমার এগিয়ে যাওয়া সম্ভব না। তাই আমি বলছি আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। চলো একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি ঠিক কতটা মুচমুচে হয়েছে। দেখো ভিতরটা মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।